আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। এখানে আমার দেশ পত্রিকার একটি নিউজ, যেখানে বলা হয়েছে স্থানীয় নির্বাচনে থাকছে না এমপিদের খবরদারি। সংবিধানের উনষাট অনুচ্ছেদ সংশোধনের সুপারিশ কমিশনের, পুরুষদের সঙ্গে নারীর প্রতিদ্বন্দ্বিতা বিলুপ্ত হবে সংরক্ষিত আসন। স্থানীয় স্তরের কাঠামোগুলো নিয়ে হবে স্বতন্ত্র কমিশন। খবরে বলা হয়, স্থানীয় উন্নয়নে আগামী দিনে সংসদ সদস্য এমপিদের খবরদারি থাকছে না। এজন্য সংবিধানের উনষাট নম্বর অনুচ্ছেদ সংশোধনী আনা হচ্ছে। এমপিদের নির্বাচনী এলাকায় নাক গলানো বা হস্তক্ষেপ, এই ধারাটি সুরক্ষা কবচ বলে মনে করছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। তাই এই কমিশন এমপিদের হস্তক্ষেপ বন্ধ সহ আরও নানা ধরনের সুপারিশ করবে। সুপারিশের মধ্যে থাকবে জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, উপজেলা নির্বাচন, পৌরসভা ও ইউনিয়ন পরিষদ নির্বাচনে অভিন্ন আচরণবিধি প্রণয়ন করা, দল নিরপেক্ষ নির্বাচন অর্থাৎ প্রণীত আইনে সংশোধনী এনে দলীয় প্রতীকে বিলুপ্ত করা, জনগণের ভোটে জেলা পরিষদের নির্বাচন চেয়ারম্যান নির্বাচিত হওয়া, সরকারের জন্য বোঝা এমন শতাধিক পৌরসভা বিলুপ্ত করা, নারী সদস্যদের জন্য সরাসরি ভোট আয়োজনে গুণ গুণায়ন পদ্ধতিতে নারী বনাম নারী ওয়ার্ডভিত্তিক আসন সংরক্ষিত রাখা, চতুর্থ দফায় পুরুষের সঙ্গে সমান তালে প্রতিদ্বন্দ্বিতা করা অর্থাৎ নারী আসনে সংরক্ষিত না রাখা, নারী নির্যাতনকারী দর্শক ও মাদক কারবারিদের ভোটে অযোগ্য হবেন। খবর সংস্কার কমিশনের একাধিক সদস্যদের সূত্রে জানা যায় জানায়, একজন প্রার্থী হলফনামায় অঙ্গীকার করবেন তিনি যা যা তথ্য দিচ্ছেন সব সত্য। এরপর তিনি তথ্য গোপন করে বিজয়ী হলে সংক্ষুব্ধ কেউ ইসির নজরে আনলে প্রমাণ সাপেক্ষে প্রার্থিতা হারাবেন এবং স্থানীয় স্তরের নির্বাচনগুলো কাঠামোর মধ্যে আনতে স্বতন্ত্র কমিশন হবে। তবে সেটি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নাকি সরকারি কর্ম কমিশন নাকি তথ্য কমিশনের আদলে হবে, সেই পদ্ধতিকে খুঁজছে সংস্কার কমিশন। মেয়াদ উত্তীর্ণ হলে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পরামর্শ ছাড়াই ইসি নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারবে। এছাড়া জাতীয় সরকারের মেয়াদ বা যা হবে, স্থানীয় সরকারের মেয়াদ একই থাকবে। জানতে চাইলে স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান ও স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ আমার দেশকে বলেন, স্থানীয় সরকারের নির্বাচনগুলো রাষ্ট্রের অবকাঠামো উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। স্থানীয় সরকারের পরামর্শে এগুলোর কার্যক্রম পরিচালিত হয়। আমরা সুনির্দিষ্ট করে একটি কমিশনের অধীন অধীনে করার সুপারিশ করতে পারি সরকারের কাছে। এলাকার উন্নয়ন এমপিদের হস্তক্ষেপ বন্ধে করা হতে পারে সুপারিশ। এছাড়া আলোচনা পর্যায়ে আছে, আগামী আঠাইশ ফেব্রুয়ারির আগে সবকিছু সমন্বয় করে সরকারের কাছে সুপারিশ করবে। ডক্টর তোফায়েল আহমেদ আরও বলেন, জাতীয় সরকারের মেয়াদ যা হবে স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অনুরূপ মেয়াদ হবে, এমন সামঞ্জস্য রেখে সুপারিশ করার চিন্তা করছি। এই ছিল মূল কথা। স্থানীয় নির্বাচনে থাকছে না এমপিদের খবরদারির সংবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।